একটি দারুণ অফার, আপনি এই চুড়িটি কিন্তু আমার থেকে না কিনেও আপনার নিজের করে নিতে পারবেন। তার জন্য আমি যে দুটো অপশান দেব তার মধ্যে থেকে দ্বিতীয় অপশানটি আপনাকে বেছে নিতে হবে। প্রথম অপশানটি, আপনি এই কম্বো সেটটি অর্থাৎ এক জোড়া চুড়ি এবং এক জোড়া কানেরটা আমার কাছ থেকে মাত্র 250 টাকায় কিনতে পারেন, অথবা আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখে এই চুড়ি তৈরির সম্পূর্ণ প্রসেসটি একেবারে শিখে নেবেন এবং নিজেই তৈরি করে নিতে পারবেন নিজের কাঙ্ক্ষিত এবং পছন্দের গহনাটি। তাহলে দেরি কিসের, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, আপনার চুড়ির সাইজটি আগে ভালোভাবে জেনে নেবেন, তারপরে কিন্তু কাজ করতে বসবেন। তা না হলে কিন্তু হয় ছোট নয় বড় হয়ে যাবে। তো আজ আমি কিন্তু কাজ করছি 24 সাইজের চুড়িতে। তো খেয়াল তো করেছেন, প্রথমেই আমি কিন্তু চুড়িতে আমাদের যেই কাপড়ের বেস সেটা লাগিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে সুতোও দিতে পারেন। তারপরে আমি এখানে জরি সুতো পেঁচিয়ে নিয়েছি আর একটু ডিটেলসে কাজ দেওয়ার জন্য। তারপরে আর কি এই যে আমি এখানে চুমকি দেন যে ডিজাইনটি করব সেটা আমি কিন্তু এখানে ধারাবাহিকভাবে করে নিয়েছি। এখন একটা বিষয় এটা যে আপনি তো বিজনেস করেন না, আপনার কাছে সকল প্রকার ম্যাটেরিয়াল থাকবেও না। আপনি হয়তো শখের বিষয়ে একটা চুড়ি তৈরি করতে চাচ্ছেন, তার জন্য দেখা গেল যে আপনার প্রায় অনেক টাকারই ম্যাটেরিয়ালস কিনা হয়ে গেল। তো বানানোর পরে দেখা যাচ্ছে যে আপনার যে কষ্ট, যাতায়াত ভাড়া, ম্যাটেরিয়ালস কিনে আপনি যেটা তৈরি করছেন তার থেকে হয়তোবা আপনি আমার কাছ থেকে পারচেস করলে হয়তোবা আপনার 50 টাকা বেশি যেতে পারে আপনার যা খরচ হয়েছে, তবে আপনার কষ্টটা বাঁচবে। যদি কষ্ট করতে না চান তাহলে কিন্তু আমি আছি, কারণ আমি তো অনেকগুলো নিয়ে কাজ করি, অনেক চুড়ি নিয়ে কাজ করি। That's why আমার এটা অ্যাজ এ প্রফেশন আমার এটা করা লাগে। আমার কষ্টটা কিন্তু আমার পারিশ্রমিক দ্বারা মিনিমাইজ হয়ে যায়। তবে আপনি যদি কষ্ট করতে না চান তাহলে এখনই ফেসবুক থেকে দেখে থাকলে ইনবক্স করুন, এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে দেখুন আমার টাইটেলে নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। ধন্যবাদ।